মিনহাজ বেরিয়ে গেলে সায়র বিউটির সামনে এলো হুট করেই। বিউটি চমকে নিজের বুকে থুতু দিল।
ভয় পেয়ে গেছি। এইভাবে মানুষ ভূতের মতো সামনে আসে? আপনি আবার কোত্থেকে এলেন বলুন তো? আশ্চর্য, আপনি আমাকে ফলো করছেন নাকি?
হুম, একদমই না। আমি তো আপনার সাথে সাথে থাকার চেষ্টা করছি। আপনি মিস্টার মিনহাজের হাতে হাত রেখে কি বলছিলেন? এত হেসে হেসে কথা বলার কি আছে? আমার সাথে তো সবসময় তেতো তেতো কথা বলেন, আর ওই টক্সিক মানুষের সাথে হাতে হাত ধরে হেসে হেসে কথা বললেন।
আমি কার হাত ধরবো, কার হাত ছাড়বো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, আপনার কি তাতে?
আপনি আমার হবু স্ত্রী, ভুলে যাবেন না মিস বিউটি। আপনি একজনের সঙ্গে দেখা করতেই পারেন, কিন্তু আমি ব্যতীত অন্য কোনো মানুষকে স্পর্শ করতে পারেন না।
বিউটি সায়রের তার প্রতি অধিকার বোধ দেখে অবাক হয় না। সে এই কয়দিনে অনেকটাই বুঝেছে সায়রকে। সে সায়রকে পুরোপুরি উপেক্ষা করে রেস্টুরেন্ট থেকে বের হলো। হঠাৎই সায়র তার একদম গা ঘেঁষে হাঁটছে। সায়র এভাবে তার গা ঘেঁষে হাঁটায় যথেষ্ট বিরক্তি হলো বিউটি। তবে লোকজন আছে বলেই সে চেঁচাতে পারল না।
মিস্টার সায়র, আপনি এভাবে লোকজনের সামনে আমার পিঠ ঘেঁষে হাঁটছেন কোন সাহসে?
আমার সাহসে। এখানে লোকজন আছে বলেই এভাবে হাঁটছি। দ্রুত হাঁটুন, না হলে আবার রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করুন। কুইক।
পারবো না। আমি হঠাৎই আবার কেন রেস্টুরেন্টের ভেতর যাবো? আশ্চর্য।
কথা শেষ করে বিউটি সামনে ঘুরলে সায়র তার সঙ্গে ঘুরে একইভাবে পিছনে মুড়ল। বিউটির চুলের বিনুনি খুলতে শুরু করলো সায়র। এমন তেঁদর মেয়েকে কথা শোনানো যাবে না। তার চুলে হাত দিতে দেখে বিউটি অত্যন্ত রাগে সায়রের গালে চড় বসিয়ে দিল। তখন সায়র আর বিউটির দিকে সবার নজর। সায়র তার শরীর থেকে সাদা শার্টখানা খুলে বিউটির গায়ে লেপটে দিল দ্রুত।
শার্টটা সরাবেন না মিস বিউটি, আপনার ড্রেস ছিঁড়ে গেছে কোনোভাবে। পিঠ দেখা যাচ্ছিল বলেই আপনার লম্বা বেউনিটা খুলে দিয়েছিলাম। আপনার এত লম্বা চুল বলেই দেরি লাগছিল গোড়া থেকে খুলতে। আবার লজ্জায় বলতেও পারছিলাম না আপনার ড্রেস ছেঁড়া।
আশ্চর্য তো, ড্রেস ছেঁড়া মানে?
লোকজন আছে বলেই পারছিলাম না, শার্টটা খুলতে পারছিলাম না। আজকে আমি টি শার্ট পরিনি নিচে।
বিউটি সায়রের চোখের দিকে তাকালো। সায়রের চোখ রক্ত জবার মতো লাল। বিউটির অনুতাপ হচ্ছিল। সে এবারে নিজেই বেনুনি করে সারা পিঠে নিজের চুল ছড়িয়ে দিল। জামাটা ছিল কিভাবে তার মনে পড়ছে না, নাকি আগে থেকেই ছেঁড়া ছিল সে খেয়াল করেনি। আশ্চর্য, নতুন ড্রেসটা ছিঁড়ে গেল কিভাবে? বিউটি অত্যন্ত বিব্রত হয়ে সায়রের দিকে শার্ট বাড়িয়ে দিল। সায়র স্বাভাবিকভাবে নিয়ে শার্ট গায়ে জড়াতে জড়াতে বলল।
উফ, বাঁচালেই, কি যে লজ্জা লাগছিল।
আপনাকে চড় মারলাম, আপনার আমার ওপর রাগ হচ্ছে না?
হুম হুম, রাগ হবে কেন? আপনি তো আর ইচ্ছে করে মারেননি।
আপনার চোখ লাল হয়ে গেছে।
ও তাই, এমনিতেই লাল আমার চোখ।
বিউটি মিনমিন করে বলল।
Sorry mister Sayor.
It's okay, চলুন। আবার যে কোনো সময় আপনার ওপর অ্যাটাক আসতে পারে, তাই আপনাকে একা ছাড়তে ভয় লাগে।
এত মায়ায় জড়াবেন না, পরে ক্ষত হবে।
সায়র নির্বিকার ছোট ছোট করে স্বগোক্তি করল।
কিছু কিছু ক্ষত ভালো। এই যে আপনি আজকে চর বসিয়ে হলেও আমাকে স্পর্শ করছেন, আমি কতটা লাকি। উফ।
বিউটি স্পষ্ট বুঝল সায়রের কতটা খারাপ লেগেছে। সায়রের চোখ লাল নয়, বরং সবসময় মেঘের মতো সাদা থাকে, ঠিক তার সুপ্রিয় ভাইয়ের মতো। সে খেয়াল করে দেখল সুপ্রিয় ভাইয়ের কথা সে আবারও ভুলে গেছিল। চোখের মিল আছে বলে তার এখন বর্ণনা করতে গিয়ে মনে পড়ল, আশ্চর্য, এই বিষয়টা বারবার কেন ঘুরছে তার সঙ্গে। তারপর সায়রের শেষ কথা শুনে ভীষণ খারাপ লাগলো বিউটির। সায়র মানুষটা খারাপ না, কিন্তু সেও কোনোভাবে সায়রকে নিজের মনে জায়গা দিতে পারবে না।
ওহো বিউটি, আপনাকে চুল ছাড়া ভীষণ সুন্দর লাগছে। বিউনি করতে করতে রিং পেকে গেছে, কালিং লাগছে। আর কালিং হেয়ার লম্বা হলেও অনেক সুন্দর লাগে। আপনার চুলগুলো আমার ভীষণ পছন্দের। আপনি সবসময় চুল বিউনি করেই রাখবেন, না হলে চুলে নজর লাগবে।
এই প্রথম সায়রের প্রশংসা একটু লজ্জা পেল বিউটি, কিঞ্চিত হাসলেও বোধ হয়। সায়র লক্ষ্য করেছে সেটা, তবে বুঝতে না দিয়ে রিস্কা ডেকে নিয়ে এলো। সায়র বিউটিকে বাড়িতে নামিয়ে দিয়ে চলে গেল নিজের বাড়িতে। অন্যান্য দিনের মতো সে আজ বকবক করেনি, চুপচাপ ছিল পুরোটা সময়। বিউটি অবশ্য এত মাথা ঘামায়নি। বিউটি বাড়ি গিয়ে সবাইকে জানিয়ে দিল তার মেহমান আসবে আজকে। সন্দীপ দা আর শাহানা বেগম অবাক হয়ে বিউটির দিকে তাকালো। শাহানা বেগম জিজ্ঞেস করলেন,
বলতো কে আসবে? তোর বন্ধু?
হ্যাঁ।
কেমন বন্ধু, ছেলে নাকি মেয়ে?
ছেলে বন্ধু আম্মু, তোমার তাকে চেনো?
তোর বাবা জানে?
না, তোমরা জানো।
কেন, তুমি জানাও গিয়ে।
বলল সন্দীপ্তা।
ভাবি, আমার এখন একটু রিফ্রেশমেন্ট প্রয়োজন, ঠান্ডা ঠান্ডা শাওয়ার নিতে হবে, রেডি হতে হবে, আমি গেলাম।
তোমাদের বন্ধুত্বটা কেমন?
আশ্চর্য, উনি আমাদের অফিসের বস মিনহাজ স্যার। হয়েছে জানা? আর উনি আর ওনার বোন আসবেন বিকালে। আশা করছি আর কিছু বোঝাতে হবে না।
বলল বিউটি।
তুমি তাকে পছন্দ করো?
সন্দীপ্তার প্রশ্নের উত্তর দিল না বিউটি। শাহানা বেগম অবাক হয়ে জানতে চাইলেন,
তোর বিয়ে ঠিক হয়ে যাওয়ার পরেও কোন আক্কেলে তাদের আসতে বলিস?
বিউটির বাম চোখ থেকে পানি বেরিয়ে এলো। শাহানা বেগম খেয়াল করেও কিছু বললেন না, মেয়ের কাছ থেকে উত্তরের আশায় তাকিয়ে রইলেন। বিউটি চোখ মুছে চলে গেল নিজের রুমে।
সন্দীপা, দেখলে দেখলে মেয়ের তেজ?
মা, আমি রান্নাবান্না শুরু করেছি। যদি মেহমান আসে, এরপর সাদামাটা আয়োজন হয়, তখন লজ্জা পাবো আমরা। আর বাবাকে বোঝানোর বিষয়টা আমি দেখছি।
বিকেলে মিনহাজ আর রাহেলা উপস্থিত হলো সঠিক সময় বিউটির বাসায়। তাদের বাড়িতে আয়োজন বেশ ভালোই হয়েছে। খাবারের গন্ধে মোমো করছে। মিনহাজ বেশ অস্বস্তিতে ভুগছে। হাশেম আলী তাদের সামনে বসে আছে। মিনহাজের পাশে বসা মেয়েটিকে কেমন চেনা চেনা লাগছে তার কাছে। রাহেলাও কেমন হাঁসফাঁস করছিল। ড্রয়িং রুমে তখন পিন পতন নীরবতা বিরাজ করছে। সন্দীপ দা, লিপন, মারিয়াম, শাহানা বেগম পাশেই দাঁড়িয়ে আছে। বেশ কিছুক্ষণ মৌন থেকে প্রথমে হাশেম আলী মুখ খুললেন।
বাবা মিনহাজ, তুমি ঠিক কী বিষয়ে কথা বলতে চাইছো বা এসেছো আমি বুঝতে পারছি, কিন্তু আমার মেয়ের ষোলো তারিখে বিয়ে, মানে আর দুই দিন বাকি আছে। তোমরা এমন সময় এসেছো।
I understand your situation, uncle, but I have nothing in hand. I'm too late to understand my feelings. But I know that Miss Beauty also likes me. Then I can't prosecute myself.
You did what you thought was right. I like your candid confession, but I have to think about it.
Minhaj মাথা নত করল। বিউটি তখনও ঘরে বসে আছে। রাহেলা উসখুস করছিল ভীষণ। হাশেম আলী তা লক্ষ্য করে সন্তর্পণে বললেন।
মা, তুমি কি কিছু বলতে চাও?
রাহেলা একটু চমকালো, কাষ্ট হেসে বলল,
চাচা, আপনার সঙ্গে কি আমি আলাদা কিছু কথা বলতে পারি, প্লিজ?
সবাই চলে গেল। লিপন কিছু বলতে চাইল, সন্দীপ তার টেনে নিয়ে চলে গেল। মিনহাজ বসেছিল বলে রাহেলা তাকেও যেতে বলল। মিনহাজ কি করবে ভেবে পেল না। হাশেম আলী সেটাও লক্ষ্য করে বিউটিকে ডাকলো। বিউটি এলো ভেতর থেকে। মিনহাজ হেসে ফেলে তাকে দেখে। বিউটিও বিনিময়ে হাসলো, বলল,
চলুন ছাদে যাওয়া যাক।
চলুন।
আবার আপনি?
ও সরি, অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা সমস্যা নেই, চলুন।
বিউটি আর মিনহাজ ছাদে চলে গেল। রাহেলা নিজের পরিচয় দিল। হাসিম চাচা, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি আপনার বন্ধু হিকমত আলীর মেয়ে কাকন।
কাকন মা, তুমি তুমি বেঁচে আছো?
হ্যাঁ চাচা, ভাগ্যে জোরে আমি আর ভাই বেঁচে আছি।
হাসিম আলী ফ্যাকাশে মুখে শুধালেন।
তোমার বাবা মায়ের কি হয়েছিল বলো তো? আর সুপ্রিয়, সুপ্রিয়র রক্ত মাখানো ড্রেস দেখে তো ঘাবড়ে গেছিলাম আমি।
চাচা প্লিজ আসতে বলুন, কেউ যদি শুনে তবে বিষয়টা ভালো হবে না। আমার ভাই সুপ্রিয়র জন্য বিউটির হাত চাইতে এসেছি আপনার কাছে। আপনি যার সঙ্গে বিয়েটা ঠিক করেছেন, কাকতালীয়ভাবে সে আমারই সৎ ছেলে সায়র। নওশেরকে বিয়ে করি আমি তার সবটা সত্যি না জেনেই। সে বিয়ে করেছিল আগে, এটাও জানতাম না। সেসব ছাড়ুন, শুধু সায়রের সঙ্গে বিউটির বিয়েটা প্লিজ দেবেন না। আমরা দুই ভাই বোন এখানে এসে গা ঢাকা দিয়েছিলাম বিশ বছর আগে। আমরা জানতাম আমাদের বাবা মায়ের খুনি আমাদেরকেও ছাড়বে না, তাই সুপ্রিয়র নাম বদলে মিনহাজ রেখেছি আর আমার কাকন নাম বদলে রাহেলা রেখেছি। দেখুন আঙ্কেল, বিউটি নিজেও কিন্তু চায় সে তার ছোটবেলার সুপ্রিয় ভাইকে বিয়ে করবে। এখন আপনি যদি ওর মতের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেন তবে সেটা কি ভালো হবে?
না, ভালো হবে না। তাই ভাবছিলাম তোমাকে এত চেনা চেনা লাগছে কেন? তোমার বাবা মায়ের সঙ্গে কি হয়েছিল আর কিছু জানো? আর তোমরা দুই ভাই বোন বাঁচলে কিভাবে?
সে অনেক কথা চাচা। আব্বা আম্মা আমাদের লুকিয়ে রেখেছিল, ডাকাত এসেছে আন্দাজ করতে পেরেই। আমাদের বাড়িতে সেদিন ছয়জন ডাকাত ঢুকেছিল। জানেনই তো, বন্যার সময় ডাকাত হামলা করে নীরবে, কেউ টের পায় না। তারা বাবা মাকে আমার চোখের সামনে মেরে বস্তায় ভরে নিয়ে চলে গিয়েছিল। আমি আর ভাই আড়াল থেকে দেখেও কিছু করতে পারিনি। ডাকাতি করে ডাকাতরা আব্বার কাছে যত টাকা পয়সা ছিল সব কিছু নিয়ে চলে গেছে। আম্মা আমার জন্য গয়না গড়িয়েছিল, শুধু সেগুলো নিতে পারেনি।
কথা শেষ করেই রাহেলা শব্দ করে কান্না করে দিল।
এভাবে কেঁদো না মা, প্লিজ।
হাসেম আলী রাহেলার মাথায় হাত রেখে বললেন,
কিন্তু কিন্তু চাচা জানেন কি, আমার কেন যেন মনে হয় আব্বার কোনো শত্রু আব্বা আম্মাকে মেরে ফেলেছে। ওই গ্রামে তো সচ্ছল ব্যক্তিদের মধ্যে আমার আব্বাই ধনী ছিলেন, তারা জেনেই এসেছিল সেটা। কিন্তু টাকা পয়সা নেওয়ার পরেও তারা আব্বা আম্মাকে মেরে ফেলেছে।
তাদের যদি শুধু ডাকাতি করারই ছিল তবে তারা টাকা পয়সাই নিয়ে যেত। তারা আব্বা আম্মাকে মারল কেন? আমার সন্দেহ হলো কোনো শত্রু আছে। তাই সে রাতেই আমরা আমাদের নানি বাড়িতে চলে আসি। এরপর থেকে দুই ভাই বোনের পরিচয় লুকিয়ে আমাদের গোপনে থাকতে হয়েছে। নানা নানি শেষ সম্পত্তি আমাদের নামে লিখে দিয়ে গেছেন মৃত্যুর আগে। আমাদের নানা নানির বাড়িতেই এখন আমরা থাকি। আমাদের পরিচয় লুকিয়ে রাখার কারণ যেন আমাদের গোপন কোনো শত্রু অ্যাটাক না করতে পারে। বুঝতে পারছেন চাচা?
কিন্তু সায়র, ওকে কিভাবে এই বিয়ের জন্য মানা করব? ওর দাদিকে যে কথা দিয়েছি আমি।
রাহেলা হাশেম সাহেবের পায়ে পড়ল।
আরে আরে, কি করছো? পা থেকে ওঠো মা, এভাবে পা ধরবে না, ওঠো।
না চাচা, আপনি প্রথমে মিনহাজ মানে আমার ভাই সুপ্রিয় আর বিউটির বিয়ে ফিক্সড করুন, তারপর উঠব। তাছাড়া এভাবেই পা ধরেই বসে থাকবো।
আচ্ছা ওঠো, আমি একটা না একটা ব্যবস্থা ঠিকই করব।
রাহেলা চোখ মুছে অদ্ভুতভাবে হাসল। মিনহাজকে সুখী করতে সে সব করতে পারে, সব। সে শুধু চায় মিনহাজ সুখী হোক বিউটির সঙ্গে। এবার যা কিছু হবে সবটা ভালো হবে। সে বলল।
চাচা, সায়রকে এই বিয়ের জন্য মানা করবেন না। বিয়ের দিনই বর বদল হবে। সায়র বিয়েতে আসবে সেদিন, আর সায়র না আসলে মানে বর না আসার জন্য মিনহাজের সঙ্গেই বিয়ে দেবেন সম্মান বাঁচাতে। বিয়ের দিন ষোলো তারিখে ফিক্সড রাখুন তবে, তাহলে আপনার সম্মান এবং কথা রাখা হলো, আর আমার ভাইও বিউটিকে আপন করে পেল।
ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে।
আর চাচা, আর একটা রিকোয়েস্ট, আমি যে আপনার কাছে এসব বললাম আপনি প্লিজ আর কাউকে বলবেন না। আমি চাই না কথাগুলো আপনার আর আমার মধ্যেই থাকুক।
ঠিক আছে মা।
রাহেলা কল করে মিনহাজকে নিচে আসতে বলল। রাহেলা উঠে ঘুরে দাঁড়াতেই দেখল বিউটি দাঁড়িয়ে আছে। কিঞ্চিত ঘাবড়ে গেল রাহেলা। বিউটি নিজেকে স্বাভাবিক করে হাসার চেষ্টা করলো, বলল।
উঠছেন কেন? বসুন আপু, আমি টেবিল সাজাতে বলি।
হ্যাঁ বসো মা, মিনহাজও আসুক নিচে।
রাহেলা শুধু মনে মনে ভাবছে,
বিউটি নিচে কখন এসেছে? আগে থেকেই দাঁড়িয়ে ছিল নাকি এখনই নিচে নেমেছে? পাঁচতলা থেকে সিঁড়ি বেয়ে নিচে নামলে তো একটু হলেও হয়রান হওয়ার কথা, কিন্তু বিউটিকে দেখে তো সেরকম কিছুই মনে হয়নি। তবে কি বিউটি আড়ি পাচ্ছিল?
কাল যেহেতু বিয়ে, সেহেতু আজ বিউটির গায়ে হলুদের অনুষ্ঠান সম্পন্ন করা হয়েছে। একই সঙ্গে আজ তার জন্মদিনও পালন করা হয়েছে। এখন রাত দশটা বাজে। ক্লান্ত হয়ে বিউটি ঘুমাচ্ছে। বিউটি দু হাতে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে মারিয়াম। ভাগ্যিস বিউটি ঘুমাচ্ছে, জেগে থাকলে কি আর মেহেন্দি লাগাতে পারতো মারিয়াম? মেয়ের নাকি মেহেন্দি পরতে গেলেই হাতে সুড়সুড়ি লাগে।
এমন আজব কথা সে বিউটির থেকেই শুনেছে। তার বিয়ের সময় নিয়ে বিউটি এবারে দ্বিতীয়বার মেহেন্দি পড়েছে। মারিয়ামের মন খারাপ হলো তার বিয়ের সময়কার কথা মনে করে। সিজান বিয়ের কয়েক বছর কতটা ভালো ব্যবহার করত, কতটা ভালোবাসত, তার শ্বশুর শাশুড়ির কত আদরের ছিল সে। সে মন দিয়ে সংসার করছিল, সবটা ভালোই ছিল। এরপর যখন সিজানের চাকরি চলে গেল তখন থেকেই সে দুর্ব্যবহার করত। মারিয়াম ভাবতো পুরুষ মানুষ টাকা না থাকলে মাথা গরম থাকবেই। সে তো পড়াশোনা করেছে, তবে চাকরি করতে সমস্যা কোথায়? সে চাকরিতে যোগ দেওয়ার পর আমূল পরিবর্তন আসে সিজানের মধ্যে। কথায় কথায় রেগে যাওয়া, গায়ে হাত তোলা, চুলে আঘাত দেওয়া। সে চাকরি করে ফিরে ক্লান্ত হয়ে যখন শুয়ে বিশ্রাম নিত তখন সিজান ফিরে তার কাছে টাকা চাইতো। মার খাওয়ার ভয়ে সে টাকা দিত। সিজান তার থেকে টাকা নিত আর জুয়া খেলা, মদ খাওয়া আর আস্তে আস্তে তার গায়ে হাত দেওয়ার পরিমাণ বাড়ছিল। এসব সে আর নিতে পারছিল না। একবার বাইরে থেকে খুব নেশা করে ফিরল সিজান। মারিয়াম ঠিক করে রেখেছিল আজকে যাই হয়ে যাক না একটা হেস্ত নেস্ত করতেই হবে। সেদিন সিজান নেশা করে ফিরে রাত দুটোর সময়। মারিয়াম না ঘুমিয়ে অপেক্ষা করেই ছিল। সিজান চিৎকার করে বিভৎস গলায় বলে,
এই মারিয়াম, আমার সোনার ডিম পাড়া হাঁস, কোথায় তুই? দে টাকা দে, আরেক বোতল কিনে আনবো। তুই নাচবি আজকে, হেব্বি আনন্দ হবে আজ।
মারিয়াম অত্যন্ত রেগে তেড়ে গিয়ে সিজানকে থাপ্পড় বসিয়ে দিল। ক্ষিপ্ত হয়ে বলল,
তোমার লজ্জা করে না বেহায়া কাপুরুষের মতন বইয়ের টাকায় মদ গিলতে? মদ যদি গিলতে হয় তবে নিজে রোজগারে গেল। আজকে তোমাকে আমার আর তোমার ওইসব বাজে দিক যে কোনো একটা বেছে নিতে হবে। বলো কোনটা চাও, আমাকে না ওইসব নেশাকে?
সিজান ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল তার গালে। চুলের মুঠি ধরে নোংরা গালি দিয়ে সবচেয়ে আঘাত দেওয়া কথাটা বলল,
একটা বাঝা মেয়ে, নিষ্কর্মা মেয়ে মানুষ, এতদিনেও একটা বাচ্চা দিতে পারিসনি, আর এখন বড় বড় কথা। যা বের হ, তোকে দিয়ে আমি কি করব? যা বেরিয়ে যা বাড়ি থেকে। তবে মাসে মাসে টাকাটা দিয়ে দিস। হ্যাঁ, <laughs> তাছাড়া আবার আমি চলবো কি করে?
মারিয়ামের কলিজায় আঘাত করছিল সিজান তাকে বাজা বলে। মারের চেয়ে এই কথাগুলো তার হৃদয়ে বেশি তোলপাড় সৃষ্টি করেছিল। সিজান নেশায় বোধ হয়ে সেখানেই পড়ে রয়। সেই রাতেই মারিয়াম চলে এসেছিল নিজের বাবার বাড়িতে। সিজান জেগে গেলে তাকে আর আসতে দেবে না, বেঁধে হলেও আটকে রাখবে। তখন তাকে কেউই সেখান থেকে বের করতে পারবে না। আর এত অত্যাচার সহ্য করে থাকা আর সম্ভব হয়নি তার। এরপর অনেকবারই যোগাযোগ করার চেষ্টা করেছে সিজান, এখনও চেষ্টা করে যাচ্ছে জানোয়ারটা। বিউটির বাড়িতে সে আছে এটা কোনোভাবে জেনে গেলে তার তো বিপদ বাড়বেই, সঙ্গে এই পরিবারেরও আঁচ আসবে। সে এখন জানে তার বাবা মা কেন ওই জানোয়ারটার কাছে তুলে দিতে চেয়েছিল তাকে। সেদিন তার বাবা মায়ের সঙ্গে কথা হয়েছে তার, ভীষণ কাঁদছিল তার মা। কথা বলে সে জানতে পারলো তাদের নাকি হুমকি দিয়েছে।
আপনার মেয়েকে জানে মেরে দেব আমার কাছে না পাঠালে। এমনিতে তবুও সে আমার কাছে সেফ থাকবে, কিন্তু আমার কাছে না দিলে আপনাদের মেয়ের কথা ভুলে যেতে হবে। একবারে ডেড বডিও খুঁজে পাবেন না। তাই মেয়ের ভালো চাইলে আমার কাছে তুলে দিন, জানে তো বাঁচবেই আর ভালোও থাকবে।
বাবা মায়ের কাছে সন্তানের জীবনের চাইতে বড় কিছুই না। মারিয়ামের জীবন বাঁচাতে সিজানের কাছে যাওয়ার জন্য তাকে বারবার বোঝাচ্ছিল। মারিয়ামের দু চোখ বেয়ে টুপটাপ জল গড়িয়ে পড়ল। বিউটি নাড়াচাড়া করতেই দ্রুত সে চোখ মুছে নিল। বিউটির হাতে মেহেন্দি পরানো শেষ হতেই সে তার রুমে চলে গেল। বিউটি তখন গভীর ঘুমে, আর সে আগে ঘুমিয়ে গেছে বলে বারান্দার দরজাটা আটকানো হয়নি। বাইরে থেকে মৃদু কচকচ শব্দ এলো, অন্যদিকে ফ্যানের ঘরঘর শব্দ। বিউটি কানে বালিশ চেপে ধরল ঘুমের ঘোরে। ঠিক এগারোটা পঞ্চান্ন মিনিটে একজন লম্বা চওড়া পুরুষ মানুষ নিঃশব্দে প্রবেশ করলো বিউটি রুমের বারান্দা দিয়ে। বিউটিকে নড়তে দেখে লোকটি সাবধান হলো। বিউটি পাশ ফিরে শুয়ে পড়ল। পরক্ষণে সে অনুভব করলো তার হাত কোনো ঠান্ডা হাত স্পর্শ করেছে। ঘুমের মধ্যে তার মনে হচ্ছে এটা তার ভ্রম, অথবা সে ভাবছে মারিয়াম তার সঙ্গে দুষ্টুমি করছে। লোকটির কাজ শেষ হতেই রুম থেকে বেরিয়ে গেল। ঠিক যেভাবে রুমে প্রবেশ করেছিল ঠিক সেইভাবেই প্রস্থান করলো। বিউটির ঘুম ভাঙলো যখন তখন ঘড়িতে রাত দুটো বাজে। বিউটি আড়মোড়া ভেঙে অনুভব করলো একটা সুন্দর পারফিউম স্মেল। সে ভালোভাবে নাক টেনে তা অনুভব করলো।
এই স্মেল? এটা তো মনে হচ্ছে আলাদা কোনো স্মেল। কোত্থেকে আসছে এটা? উফ, খিদে পেয়েছে আমার, পেট মোচড় দিচ্ছে। রাতে তাড়াতাড়ি গিয়ে ঘুমিয়েছিলাম, তাই হয়তো এখন খিদে পেয়েছে।
একা একা বিড়বিড় করে লাইট জ্বালালো সে। লাইট জ্বালিয়ে ঘুম ঘুম চোখে সে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। খিদেতে পেট জ্বলে যাচ্ছে। সে তার মেহেন্দি লাগা হাত ধুয়ে নিল। আয়নায় দেখলো তার গলায় কিছু একটা চকচক করছে। সে ভীষণ অবাক হলো বিউটি। এই প্লাটিনামের চেইনটা তার গলায় কিভাবে? এত দামি নেকলেস তার গলায় দেখে সে ঘাবড়ে গেল। ওয়াশরুম থেকে বেরিয়ে রুমে আসতেই আর একটা ঝটকা খেলো সে।
রুমের মধ্যে বেডসাইডে একটা।
বড় কেকের বাক্স রাখা। বিউটি বিস্মিত হয়ে কেকের বাক্সটা খুলে আরও একটা ঝটকা খেলো। কেকের উপরে লেখা,
হ্যাপি বার্থডে আমার সুকেশিনী।
সাথে একটা চিরকুট। বিউটির সারা শরীর অজানা কারণে কাঁপছে। সে কম্পনরত হাতে চিঠিটা খুলল। চিঠির শুরুর সম্বোধনটা ছিল এমন।
প্রিয় সুকেশিনী, চিঠির শুরুতে জানাই আমার মনের গভীরতা থেকে জন্মদিনের শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তোর জন্মদিনে সবার শেষে উইশটা আমিই করতাম, মনে আছে? এটা হলো আমার সেই শেষ উইশ। কি চিনতে পারলি? আর শেষে উইশ করলাম বলে ছোটবেলার মতো গাল ফুলাবি না প্লিজ, কারণ গাল ফুলালে তোকে খুবই বাজে দেখতে লাগে।
আর তুই যদি এখনও ছোটবেলার একই কালারের ড্রেস এখনও পরতে পারিস, আমি কেন সেই ছোটবেলার স্টাইলে উইশ করতে পারবো না? আমার একটা আক্ষেপ আছে জানিস, সেই আক্ষেপটা এত বছরে জমাট বেঁধে আজ তো এক পাহাড়ে পরিণত হয়েছে। আক্ষেপটা কি বলবো? আক্ষেপটা হলো আমি তোকে প্রাণ ভরে দেখতে পারি না কতগুলো বছর। আঠারো বছরের আক্ষেপ, তাই না? প্রতিটি মুহূর্তে মনটা আনচান করতো তোকে একটা পলক দেখার জন্য। অবশেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এলো, তোকে খুঁজে পেলাম। তোর আর আমার ভালোবাসার গভীরতা কখনোই মাপা সম্ভব নয়। হয়তো এই পৃথিবীতে অনেক কিছু মাপা সম্ভব, কিন্তু কখনো ভালোবাসার গভীরতা মাপা সম্ভব নয়। তোকে কখনো বলে বোঝাতে পারবো না যে চোখের আড়াল থেকে তুই আমার মনের কতটা জায়গা জুড়ে রয়েছিস। আমি শুধু এতটুকু বলে দিতে পারি যে এই মনের গভীরতায় তোর জন্য যে জায়গা তৈরি হয়েছে, সেই জায়গা পৃথিবীর অন্য কাউকে দেওয়া সম্ভব না। তোর প্রতি আমার এই অবিরাম ভালোবাসা থেকে যাবে চিরদিন। তোর মুহূর্তেই যেন আমার জীবন ধন্য। আমার শেষ নিঃশ্বাস যেন তোর কোলে মাথায় রেখে ফেলতে পারি। আর শোন না, আবারও বলছি, সর্বশেষ উইশটা করলাম বলে রাগ করিস না। কেকটা কাটবি অবশ্যই। অন্য কাউকে বিয়ে করার কথা ভাববিও না। আমি তাহলে সব শেষ করে দেব। তোকে অনেক খুঁজে তারপর পেয়েছি, আর হারাতে চাই না। আমি জানি যখন চিঠিখানা পড়ছিস তখন তোর দু চোখ ভরা জল, তোর সুন্দর গাল বেয়ে টপ টপ করে গড়িয়ে পড়ছে চোখের পানি গলা অবধি। কাঁদবি না একদম, তুই কাঁদলে আমার যে অনেক কষ্ট হয় রে বিউটি। আমার কারণে তুই অনেক কষ্ট পেয়েছিস, কিন্তু আর না প্লিজ। এখন আমি এসে গেছি, তোকে আর কোনো দুঃখ পেতে দেব না। ভালোবাসায় আমার সুকেশিনী, আমার ছোট্ট ছোট গাল ফোলানি বিউটি। ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। আবারও জন্মদিনের শুভেচ্ছা। ইতি তোর কল্পনা মানব।
চিঠি পড়েই হাউমাউ করে কেঁদে উঠল বিউটি। তার সর্বাঙ্গ দুলে উঠল কান্নার দাপটে। তার অনুভূতি মিথ্যা না, তার মনে হওয়াটা মিথ্যা না। তার সুপ্রিয় ভাই এসে গেছে, তার কাছে ফিরেছে। সে ডুকরে উঠে বলল,
সুপ্রিয় ভাই, আমার সুপ্রিয় ভাই, আপনি এসেছিলেন? আমায় ডাকেননি কেন তবে? এত লুকোচুরি কেন?
বিউটি ছুট্টে বারান্দায় গেল। চারিদিকে অন্ধকার, অন্ধকারে একটা পোকাও দেখা যাচ্ছে না। উকি ঝুঁকি দিয়েও কিছু পেল না। আবার দৌড়ে রুমে এসে বিউটি তার গলার নেকলেসটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। নেকলেসে লকেটে এস লেখা। বিউটির চোখ থেকে অনবরত পানি পড়ছে। তার হাতের দিকে নজর পড়ল, দু হাত ভর্তি মেহেন্দি দেওয়া, কি সুন্দর গাঢ় রং হয়েছে। হাতের মাঝ বরাবর তার চোখ পড়ল, সুপ্রিয় নামটা লেখা। মেহেন্দির ডিজাইনের রঙের থেকে সুপ্রিয় নাম লেখাটা হালকা রং, তার মানে এসব সুপ্রিয় ভাইয়ের কাজ। বিউটি তখনও কাঁদছিল। তার অনুভূতিটা ঠিক কি সে বুঝাতে পারবে না। সে কেকটা কেটে মুখে দিতেই আবারও কেঁদে উঠল। সবাই হয়তো ঘুমিয়ে আছে, কারণ বিউটির ধারণা সবাই অনুষ্ঠান শেষ করে ঘুমাতে ঘুমাতে রাত একটা বেজে গেছে।
সুপ্রিয় ভাইয়ের শেষ উইশ মিনিমাম এগারোটা পঞ্চান্ন মিনিটে কিংবা রাত বারোটার ঠিক আগে। সবাই জাগ্রত থাকা অবস্থায় কি করে সুপ্রিয় ভাই তার রুমে এলো? কি করে? বিউটি আবারও ডুকরে কেঁদে উঠল।